নমস্কার, মিনা গৌতম চ্যানেলের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, ভিডিওটা পুরো দেখতেই থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা। আর ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক করে দিও, লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিও দেখার শেষে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর দেখার পরে সুন্দর করে কমেন্ট করবে। এই কমেন্টের কথাই শুনে দেখো আমি একজন দাদাভাইয়ের কমেন্ট পড়ছি, এত সুন্দর করে কমেন্ট করেছে। তো এইভাবে তোমরাও কমেন্ট করো, দেখবে খুবই ভালো লাগে। তো এই কমেন্টটা মানে আমি দেখে না বলে তোমাদের আর থাকতে পারছি না, তার জন্য তোমাদের কাছে নিয়ে এলাম। এই কমেন্টটা খালি আমি পড়ছি, তোমরা শোনো। এত সুন্দর কমেন্ট, আমার খুবই ভালো লেগেছে প্রিয় দাদাভাই। তো দেখো ফ্রি টিউশন দাদাভাই, ফ্রি টিউশন WB, তোমরা চেনো, অনেকে চেনো। এই দাদাভাই কিন্তু খুবই সুন্দর একটা কমেন্ট করেছে আমাকে। তো প্রথমেই লিখেছে লাইক দিলাম। তো খুবই সুন্দর দাদাভাই। তো নমস্কার দাদাভাই, কেমন আছেন? লাইক দিলাম, হাই দিলাম, আর কিছুই নেই দেওয়ার জন্য, কিন্তু যতদিন ইউটিউবে থাকবো আপনার ভিডিও দেখার চেষ্টা করব। মিনু আমার ছোট্ট বোন, খুব ভালো লাগলো আপনার ভিডিও এবং আপনার কাজ। তো যাই হোক, এত সুন্দর করে কমেন্ট করেছেন আমার ফ্রি টিউশন দাদাভাই, প্রিয় দাদাভাই, খুবই ভালো লেগেছে। দাদাভাই প্রথমে নমস্কার, কেমন আছেন? আর এত সুন্দর কমেন্ট দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমাদের পরিবার থেকে, অন্তর থেকে। তো বন্ধুরা এই রকম কমেন্ট তোমরা কি দেখতে পেয়েছো? কত সুন্দর একটা কমেন্ট বলো তো। আমাকে আরও আমার বেশি ভালো লেগেছে যে আমাকে ছোট বোন বলে যে বলেছে, এটাতে আমি অনেক খুশি। আমার আর কিছু দরকার নেই, যে আমি একজনের বোন তো হতে পেরেছি, কিছু যাই হোক, যাই বা হোক, কিছু হোক বা নাই হোক, কিন্তু আমি কারোর বোন তো হতে পেরেছি, এইটাই আমার অনেক খুশি, অনেক আনন্দের ব্যাপার। তো দাদাভাই, আমিও যতদিন ইউটিউবে থাকবো আপনার কথা কোনোদিন ভুলতে পারবো না। আমার এই দাদাভাইয়ের কথা যতদিন ইউটিউবে আছি দাদাভাইয়ের কথা সবসময় থাকবো, মনে রাখবো।
তো আপনিও ভালো থাকবেন দাদাভাই, খুবই সুন্দর। আর তোমরা তোমাদের আমার বন্ধুদের বলছি, তোমরা কিন্তু ফ্রি টিউশন ডব্লিউবির চ্যানেলে একবার তোমরা ভিজিট করে এসো। খুবই সুন্দর দাদাভাই একজন, মানে সবাইকে গাইড করে আর ইউটিউবের সম্বন্ধে ভিডিও করে, খুবই সুন্দর সুন্দর ভিডিও আনে। যারা বোঝে না, মানে নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছে তাদের খুবই সুন্দর সুন্দর বুঝিয়ে দেয়, তাড়াতাড়ি বুঝিয়ে দেয়, সব কিছু ওনার চ্যানেলে পাবে। মানে বিশেষ করে ইউটিউবের সম্বন্ধে যে কোনো তোমরা কিছু যদি করতে, মানে যারা নতুন খুলেছে তারা যদি কিছু বুঝতে পারছে না, জানতে পারছে না, তারা কিন্তু এই ফ্রি টিউশন দাদাভাইয়ের চ্যানেলে গিয়ে দেখতে পারো, খুবই সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকে। তো যাই হোক, এবার দেখো আমি তোমাদের কাছে আবার আমার শাড়ির ফলসের ব্যাপারে চলে এলাম। তো এইভাবে তোমরা যদি শাড়ির ফলসগুলো তৈরি করো, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু বাড়িতে বসে ফলসগুলো তৈরি করতে পারবে। সব সময় তো মানে আমাদের বাজারে যাওয়া এতটুকু সময় থাকে না, কিংবা আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষদের জন্য সব সময় টাকা পয়সারও থাকে না। তো এইভাবে তোমরা যদি এইরকম শিখে যাও তাহলে তোমরা নিজেদের পোশাক নিজেরাই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবে। তো বন্ধুরা বলো আমি ঠিক বলেছি না কিংবা ভুল বলেছি? তো আমাদের তো মানে মধ্যবিত্তর ঘরের মানুষগুলো কত কষ্ট করে সংসার চালায় সেটা সবাই জানে, তো আর কিছু বলার নেই। তো যারা মধ্যবিত্ত মানুষ তারা কিন্তু বুঝে গেছে যে আমি কি বলতে চাইছি। তো এইভাবে তোমরা কিন্তু শিখিয়ে নিজে শিখে নিজের জিনিসগুলো নিজে যদি তোমরা ব্যবহার করো তাহলে খুবই ভালো হবে। আর আমার এই শিক্ষারগুলো যদি তোমরা একটু না একটু শিখে নিজের মানে লাগাও কাজে, তো আমার খুবই ভালো লাগবে। এইভাবে কিন্তু তোমাদের কাছে আমি এই সেলাইয়ের ভিডিওগুলো নিয়ে আসি শিক্ষা দেওয়ার জন্য। তো তোমরা তোমাদের ভালো লাগলে বন্ধুরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তোমরা যেই রকম উপকৃত হয়েছো তোমাদের বন্ধুরাও সেই রকম যদি উপকৃত হয় আমার খুবই ভালো লাগবে, আমি অনেক খুশি হব। তো বন্ধুরা দেখতেই থাকো, আমি খুব দেখো সুন্দরভাবে সুই সুতো দিয়ে সুন্দর ডিজাইন, মানে ডিজাইন নয় এটা, এটা খুবই সুন্দর মানে খুবই সহজ সরলভাবে ফলস বসানো। প্রথমে সেলাই মেশিন দিয়ে আমি ফলস বসিয়েছি, তারপরে উপরের যে অংশটাও সেটাও আমি সেলাই মেশিন দিয়ে করেছি। তারপরে সেলাই মেশিনের যে সেলাইটা সেটা কিন্তু দেখা যায়, এই হাত সেলাইটা করে দিলে না একদম দেখা যাবে না, এটা একদম খুবই সুন্দরভাবে ফিনিশিং হয়ে আসবে। শাড়িতে যে তোমরা ফলস বসিয়েছো সেটা কিন্তু একদম বুঝতে পারবে না। তার জন্য হাতের উপরের যে সেলাইটা সেটা হাত সেলাই দিলে খুবই ভালো হয়। তো এইভাবে এইভাবে তো সব ফলস বসানো হয়। অনেকেই বলে, অনেকেই দুপাশে সেলাই মেশিনে সেলাই করে, কোনো অসুবিধা নেই, যার যেটা পছন্দ। তো আমাদের এখানে পাড়া গাঁয়ের মধ্যে একটা মানে নিচেরটা হচ্ছে সেলাই মেশিনের সেলাইটা নেয়, আর উপরেরটা হচ্ছে হাত সেলাই করে দিতে হয়। এইভাবে সেলাই করতে হয়। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো সেলাই করে নিয়েছি। এইভাবে তোমরাও বাড়িতে বসে খুব সুন্দর আর অল্প সময়ের মধ্যে ফলস শাড়িতে বসিয়ে নেবে। এখন দুর্গাপুজোর সময় অনেকগুলো শাড়ি, অনেক মানে আমি দেখি অনেক জনার অনেক শাড়ি পুজোতে আসছে। তো ওগুলো যখন সেলাই, এখন তো সেলাই দোকানেও অনেক ভিড়। তো যাই হোক, আমারও এখানে যথেষ্ট অনেক কাজ আছে। আমার যে নিজের যে আমি যেই যে সেলাইগুলো করছি এগুলো তো আমার কাস্টমারের সেলাই, এগুলো আমার নিজের নয়, নিজের এখনও সেলাই করিনি। তো যাই হোক, আমি সব কাস্টমার দিদিভাইয়ের সেলাইগুলো করছি। আর এই শাড়িটা ভালো লাগছে কিনা খারাপ লাগছে অবশ্যই বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো আমার তো ভালো লেগেছে শাড়িটা, আর খুবই মানে হালকা পাতলা শাড়ি, মোটামুটি ভালো লেগেছে। তো এইভাবে দেখো আমি সেলাইটা করে নিচ্ছি। এইভাবে তোমরা আস্তে আস্তে করে সেলাই করে নিতে পারবে। তো দেখো আমার শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো এটাকে সেলাই করে নিলে তারপরে আমি সেলাই মেশিনের যে সেলাইটা আছে সেটা কিন্তু আমি খুলে নেব। খুব সুন্দরভাবে খুলে টেনে বের করে নিতে হবে সুতোটা। তারপরে একদম যে হাত সেলাইটা হয়েছে একদম দেখা যাবে না। আর এই রকম টান করে পুরো সমান করে সাইজ করে নিতে হবে, যাতে কোথাও শাড়ির কুঁচকানো ভাবটা না থাকে। তার জন্য এই রকম পুরো টান করে নিতে হবে। এইভাবে তোমরাও এরকম টান করে নিবে পুরো একদম, যাতে কোনোভাবে কোনো জায়গায় কুঁচকানো অংশটা না থাকে। কুঁচকানো অংশ থাকলেই কিন্তু সেখানে একটু গন্ডগোল হয়ে যাবে। তার জন্য পুরো একদম টান টান করে তোমরা পুরো সুন্দরভাবে আগে ইয়ে করে নেবে। তো দেখো আমার কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমি একটা এখানে সুই সুতোটা আমি পুরো একদমে খুলে নেব। তো দেখো এবার আমি যে আগের যে সেলাই মেশিনটা সুতো আছে সেলাইটা আছে সেটাকে আমি খুলে দেব। তো দেখো আমি কিভাবে খুলছি, কি পদ্ধতিতে খুলছি দেখো, খুবই সুন্দর একটা সহজ উপায়। এটা খোলার সেলাই খোলার মানে একদম সহজ এবং সরল উপায়। এরকম তোমরা কিন্তু পারবে, তোমরা একটু চেষ্টা করলে পারবে। তো দেখো আমি সুই দিয়ে একটু বের করে নিচ্ছি সুতোটা, তারপরে খুব সুন্দরভাবে আমি টান দেবো। এই যে সেলাইটা দেখা যাচ্ছে, এই সেলাইটা আর দেখা যাবে না, তোমরা দেখবে আর দেখা যাবে না। এইভাবে কিন্তু যদি পাড় বসানো তোমরা শাড়িতে ফলস বসাও কিংবা পাড় বসাও, তাহলে কাস্টমাররা খুবই ভালো বলবে। আর কাস্টমার যদি ভালো বলে আমাদের, তাহলে আরও খুশি, আমাদের মনে আরও অনুভূতিটা বেশি জাগ্রত হয়। তো দেখো আমি কিভাবে নিয়ে নিচ্ছি। দেখো আমি সবটা খুলে নিচ্ছি, এভাবে তোমরাও খুলে নিবে। তো দেখো আমি পরপর পরপর খুলে নিচ্ছি। তো দেখো আমার খোলা শেষ হয়ে গেছে। তারপরে আমি ভালোভাবে সোজা করে নেব। এইভাবে তোমরাও সোজা করে নেবে। আর পেছনের যে সুতোটা সেটাও খুলে নেবে, সেটা আপনা আপনি বেরিয়ে চলে আসবে। উপরের অংশটা খুলে দিলে আপনা আপনি চলে আসবে। তো দেখো আমার হয়ে গেছে। এবার দেখো সেলাই কোনো দেখা যাচ্ছে? এবার বন্ধুরা বলো তো সেলাই দেখা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। Tata, bye bye.